রাঙা বাড়ি ফিরে বৃন্দা ও সার্থকের অন্যায় দেখে রেগে গিয়ে তাদের দিকে তীর তাক করে বলে ওঠে, তোদের আমি ছাড়বো না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সার্থক ও বৃন্দা মিলে সকলের ঘর থেকে জিনিসপত্র বের করে নিয়ে এসে সেগুলো বাইরে ছুঁড়ে ফেলে বলে ওঠে, এক্ষুনি এই বাড়ি থেকে তোরা সকলেই বেরিয়ে যা। তখনই একলব্য অনেক রেগে যায়। ঠিক সে সময় পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে নিয়ে বসু বাড়িতে হাজির হয়। রাঙা গাড়ি থেকে নেমে তার গলার মেডেলটা সকলকে দেখানোর জন্য খুব আনন্দের সহিত বাড়িতে ঢুকতে যায়। ঠিক সেই সময়ই সকলের কাপড় চোপড় রাঙার সামনে এসে পড়ে। রাঙা সেসব দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় একলব্য, একলব্যের বাবা মা সহ বাড়ির সকলেই বাড়ি থেকে বেরিয়ে এলে এটা দেখে রাঙা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে একলব্যের বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, ভালো মা, এসব কি হচ্ছে? তোরা এভাবে বেরিয়ে আসছিস কেন? ঠিক সেই সময় বৃন্দা এসে রাঙার সামনে দাঁড়ায় আর বলে ওঠে, তুই তোর ভালো মাকে নিয়ে এই বাড়ি থেকে সোজাভাবে বেরিয়ে যা, কারণ এই বাড়িটা আমার এবং সার্থকের। এই বাড়িতে আমি কাউকে রাখবো না, সকলকে বের করে দিয়েছি। তখনই সভ্য বলে ওঠে, বৃন্দা এবং সার্থক মিলে বাবার সই জাল করে এই বাড়ির দলিলটা তাদের নামে করে নিয়েছে। রাঙা, তুই কিছু কর। রাঙাও তখন রেগে গিয়ে সঙ্গে সঙ্গে তার তীর ধনুক বের করে আর বৃন্দার দিকে তীর তাক করে বলে ওঠে, এসব তোরা কি বলছিস? তোদের আমি ছাড়বো না, এই তীর দিয়ে তোদেরকে আমি এফোর ওফোর করে দেবো। তখনই বৃন্দা ঘাবড়ে যায়। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ সহ বাকিরা সবাই মিলে রাঙাকে থামানোর চেষ্টা করে। রাঙা তার তীরটা নামিয়ে নিলে তখনই বৃন্দা সেখানে গিয়ে রাঙার হাত থেকে তীর ধনুকটা কেড়ে নেয় আর সেটা মাটিতে ফেলে দিয়ে তার মধ্যে আগুন লাগিয়ে দিয়ে বলে ওঠে, এই তীর ধনুক তো এই বাড়ির টাকায় কেনা, তুই এই বাড়ি থেকে একটা জিনিসও নিয়ে যেতে পারবি না, তাই আমি আগুন ধরিয়ে দিলাম। এই কথাগুলো শুনে রাঙা অনেক রেগে যায় আর সেই আগুনের মধ্যে হাত থেকে শপথ করে বলে ওঠে, আমার স্বপ্ন পড়ার আগুনে আমি হাত থেকে শপথ করছি, তোদের আমি প্রত্যেকটা কথার জবাব দেব। এই বাড়িটা আমি আবারও বড়বাবু ও ভালো মায়ের নামে ফিরিয়ে দেব। এই কথা বলে রাঙা রেগে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ বৃন্দার প্রতিবাদ করতে এলে বৃন্দা তখন বলে ওঠে, এটা আগে প্রমাণ করুন যে এই বাড়ির দলিলটা আমি জাল করে সই করিয়ে নিয়েছি। যদি প্রমাণ করতে না পারেন তাহলে এখানে এসে কোনো বাহাদুরি দেখাবেন না, এক্ষুনি এখান থেকে সবাই চলে যান। এই কথা শুনে রাঙা কষ্ট পেয়ে পুলিশ অফিসার সত্যজিতের গাড়িতে বাড়ির সকলকে নিয়ে সেখান থেকে চলে যায়। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে বৃন্দা ও সার্থককে উচিত শায়েস্তা করে আবারও বসু বাড়িতে ফিরে আসতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।